বাসায় আর কতক্ষণ থাকতে বলেন ভালো লাগে। ওই বিকালের ওয়েদারটা আসলে খুব ভালো। আমি আর আসলে কয়েক মাস আছি, কারণ আমি এখানে আসছি অলরেডি কয়েক মাস হয়ে গিয়েছে। তো এ কয়দিন এই সৌদি আরবের সবকিছু উপভোগ করবো, এটাই আসলে। তো ভিউয়ার্স, এখানের সবকিছু অনেক ভালো, কারণ এ ভিউয়ার্স দেখেন এখানে একটি সাজনা গাছে, এই যে সাজনা, আর দেখেন গোলাপি ফুলগুলো, মাশাআল্লাহ যে কি পরিমাণ সুন্দর এগুলো দেখেন ভিউয়ার্স। আর এটা হচ্ছে একটি সাজনা গাছ। তো দেখেন বাংলাদেশে দুইশো টাকা দেড়শো টাকা কেজি হচ্ছে আপনার সাজনা, কিন্তু গাছের সাজনা শুকিয়ে রয়েছে অথচ খাওয়ার কোনো লোক নেই। দেখেন কি পরিমাণ সাজনা ধরেছে গাছে, অসংখ্য, কিন্তু খাবারের কোনো লোক নেই। এটি হচ্ছে একটি আপনার তেলের পাম্প আর কি। তো দেখতে দেখতে এখন আমি পুরো মেন রাস্তায় চলে আসছি ভিউয়ার্স। আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটি তেলের পাম্প, আর সাথে হচ্ছে এই যে একটি একটি বাসা, ওইখানে একটি আম গাছ রয়েছে, আর পিছনে সম্ভবত একটি জাম গাছ। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরছিল, মনে হয় একটি এখনো আছে। কিন্তু বিষয় হচ্ছে ভিউয়ার্স, দেশে থাকলে অবশ্যই একটা হলো চুরি করে খেতাম, কিন্তু আফসোস আমগুলো একাই পেকে পেকে পড়েছে, কিন্তু খাবারের কোনো লোক নাই। এখানের এরকম কেউই খায় না, গাছের আম গাছে পেকে পড়ে পচে থাকে। তেলের পাম্প সব রয়েছে। আর এই যে রাস্তার ধারে সারি সারি খেজুর গাছ, এটা হচ্ছে সৌদি আরবের মানে আরব সংযুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে এরকম রাস্তার ধারে ধারে খেজুর গাছ, ভালোই লাগে অনেক।
ওই যে দূরে কিছু মহিলা আসতেছে, আর এইখানে রয়েছে আমি। তো এখন আমি রাস্তা পার হব। তো আজকে আমি একটু হাইপারে যাব। তো আমি রোডটা ক্রস করে নিলাম। আল্লাহ, দিনের বেলায় দেখেন ভিউয়ার্স, আপনাদের আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, পাগল করার মতো। খেজুর গাছে অসংখ্য বাদুড় দিনের বেলায়। এখন আপনাদেরকে আমি আসলে বুঝাইতে পারতেছি না, তো এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এই গাছটাতে দেখা যাবে, মনে করেন শত শত, এই যে দেখছেন বাদুর অভাব নাই। এই গাছের এর জন্য খেজুর শুধু কলি আসছে। এই যে দেখেন কিরকম করতেছে, ভয়ঙ্কর টাইপের, আল্লাহ কিরকম এইগুলা কিরকম টাইপের দেখছেন, বাদরগুলো সব ঝুলে রয়েছে একটা একটার সাথে এরকম মিশে রয়েছে একদম একসাথে লাগতেছে তিনটা চারটা পাঁচটা করে। আমার দিনের বেলায় জানতাম বিভিন্ন গাছগাছালিতে ভিউয়ার্স যে ফল ফুট খেয়ে ফেলে, কিন্তু আসলে বাস্তব ওইরকম করে আমি দেখি নাই, এটা আমার প্রথম দেখা। আপনারা তো দেখতেই পেলেন যে গাছে কি পরিমাণ বাদুড় এই যে ঝুলে রয়েছে। এটাও সাথে আপনার হচ্ছে এই যে এই গাছটা, তো এই গাছ অবশ্য এখানে ছেড়ে দিয়েছে, এর জন্য দেখা যাচ্ছে না। উপরে এগুলো আসলে এইখানটাতে আছে, এই যে দেখেন, এই যে নড়তেছে, এই যে এগুলো ছোট ছোট মিনি মিনি বানর টাইপের। একসাথে অনেকগুলো দেখলে আমার জন্য শরীর কিরকম কেমন জানি লাগে আসলে। এই যে এই গাছটাতে দেখেন আবার রয়েছে কি পরিমাণ বাদুড় দেখছেন ভিউয়ার্স, একদম অসংখ্য, প্রত্যেকটা গাছে গাছে। আল্লাহ কেমন লাগতেছে, আমার শরীর কেমন জানি লাগে। প্রত্যেকটা গাছে ভিউয়ার্স এরকম অসংখ্য অসংখ্য এরকম বাদুড়। এটা আমি আমার লাইফের ফার্স্ট টাইম দেখলাম। শুনছি আগে রাত্রেবেলায় উড়ে গেছে, কিন্তু এরকম ভাবে দিনের বেলায় কখনো দেখা হয় নাই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।